এটা 70,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। এই মহিষটা কত নিয়ে এসেছে ভাই?
170।
1,70,000 টাকা সুন্দর একটি কালো মহিষ বিক্রি হয়ে গেল। ভাই কোথায় যাবে এটা?
আলিপুর।
আলিপুর, আলিপুর থেকে আসছে।
আলিপুর স্ট্যান্ডে।
আলিপুর স্ট্যান্ডে যাবে এই গরুটা। 1,70,000 টাকা বিক্রি হলো। ভাই কত নিয়ে এসেছে?
2,90,000।
2,90,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর একটি গরু। কত নিয়েছে ভাই?
3,70,000।
3,70,000 টাকা জোড়ায় দুটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন। কত নিয়েছে ভাই?
150 ভাই, 150।
1.5 লাখ টাকায় সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন ঢাকার হজরতপুর হাট থেকে 1.5 লাখ টাকা। ভাই কত নিয়েছে? কত কত?
জোড়া 250 ভাই।
জোড়া 2.5 লাখ টাকায় সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক একটা লাল কালার একটা কালো কালার। ভাই কত নিছে?
70,000 ভাই।
70,000 টাকা। কোথা থেকে আসছেন ভাই?
জি ভাই, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ থেকে আসছেন। দেখতে পারতেছেন সুন্দর একটি গরু 70,000 টাকা বিক্রি হয়ে গেল। সুন্দর কালো একটি গরু। ধন্যবাদ ভাই।
জি ভাই, ধন্যবাদ।
1,10,000 টাকা সুন্দর কালো একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন। কোথায় যাবে ভাই এটা?
1,10,000।
1,10,000 টাকা। কোথায় যাবে এটা?
এটা হজরতপুরে।
হজরতপুরে আছে না? এটা
72।
72,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন হজরতপুর হাট থেকে 72,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। কত নিয়েছে?
191।
1,91,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর 1।
মিরপুর 1 থেকে আসছে ভাই। দর্শক দেখতে পারতেছেন 1,91,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক কত নিয়েছে এটা?
1,15,000।
1,15,000 টাকা। কোথা থেকে আসছেন ভাই?
ধানমন্ডি 6।
ধানমন্ডি 6 থেকে আসছে ভাইরা। 1,15,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক হজরতপুর হাট থেকে। মাশাল্লাহ।
1,50,000।
1,50,000। কিরকম মনে হচ্ছে আজকে?
খুব সুন্দর বাজার হয়েছে।
আজকে কি বাজার
ক্ষমতা খুব ভালো দেখাইছে, বুঝছেন না? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাজার কি এখন আজকে ভালো মনে হচ্ছে?
আজকে বাজার ভালো হয়েছে।
1,50,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পারতেছেন। এখানে একটি কালো গরু কত নিয়েছে ভাই?
85,000 ভাইয়া।
85,000 টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল। ভাই কোথা থেকে আসছেন এটা?
জিঞ্জিরা।
জিঞ্জিরা থেকে আসছে, বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন 2,60,000 টাকা সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। ভাই কত নিয়েছে এটা?
2,35,000।
2,35,000 টাকা। কোথায় যাবে ভাই? নারায়ণগঞ্জ থেকে আসছে ভাই। 1.5 লাখ টাকা সুন্দর কালো একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে। আঙ্কেল কোথায় যাবে এটা?
1.5 লাখ টাকা কইছে না?
হ্যাঁ, কোথায় যাবে? যাবে কোথায়?
যাইব মাথা টেক।
170।
1,70,000 টাকা। কোথায় যাবে এটা?
এটা ডেমরা সারুলিয়া বক্সনগর।
দেরুলিয়া সামনে থেকে আসছেন। 1,70,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে এই মাত্র। দর্শক 1,65,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন। 1,20,000 টাকা দর্শক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, দেখতে পারতেছেন। কত নিয়েছে এটা? 1,15,000। কোথায় যাবে এটা?
বরিশুর।
বড়চুর থেকে আসছেন। দর্শক দেখতে পারতেছেন 1,15,000 টাকা সুন্দর একটি লাল কালারের গরু বিক্রি হয়ে গেল এই মাত্র ঢাকার হজরতপুর হাট থেকে। এটা 1,40,000 টাকা। ভাই কোথা থেকে আসছেন এটা?
1,40,000। হ্যাঁ, মতিঝিল থেকে।
কোথা থেকে আসছেন? মতিঝিল থেকে আসছেন। মতিঝিল থেকে এসেছে ভাইরা। 1,40,000 টাকা সুন্দর একটি লাল কালারের গরু বিক্রি হয়ে গেল। কালো পাহাড় 2,50,000 টাকা বিক্রি হয়েছে এই মাত্র হজরতপুর হাট থেকে। দেখতে পারতেছেন এই কালো পাহাড়টা দর্শক 2,50,000 টাকা বিক্রি হয়েছে। ভাই 1,30,000 টাকা এই সাদা গরুটি বিক্রি হয়ে গেল।
2 লাখ 80, দুইটা 2,80,000 টাকায় সুন্দর গরু বিক্রি হলো। কালো পাহাড়টা কত নিয়েছে ভাই?
3.5 লাখ।
3.5 লাখ টাকা। কোথা থেকে আসছেন ভাই?
Elephant road, elephant road.
Elephant road থেকে আসছে। এই কালো পাহাড়টা 3,50,000 টাকা বিক্রি হয়ে গেল। কত নিয়েছে ভাই এটা?
125।
1,25,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক কত নিয়েছে ভাই এটা?
32।
1,32,000 টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল। কোথায় যাবে এটা?
এটা কলাতে।
কলাতপুর যাবে। দর্শক দেখতে পারতেছেন সুন্দর এই কালো গরুটি 1,32,000 টাকা বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এই কালো গরুটা বিক্রি হয়েছে 1,80,000 টাকা। আপনারা দেখতে পারতেছেন 92,000 টাকা এই সাদা গরুটা বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন এখান থেকে এইমাত্র হজরতপুর হাট থেকে 2 লাখ টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল এইমাত্র। দর্শক দেখতে পারতেছেন। কত নিয়েছে ভাই?
110।
1,10,000 টাকায় কালো এই গরুটি বিক্রি হয়েছে। ভাই কোথায় যাবে এটা?
এটা যাবে ফতুল্লা।
ফতুল্লা থেকে আসছে ভাইয়েরা। 1,10,000 টাকা সুন্দর কালো একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক জোড়া ভাই 2,15,000 টাকা সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে। এখানে আরেকটা গরু কত নিয়েছে ভাই? 3 লাখ। কত নিয়েছে এটা? 1 লাখ টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। 80,000 টাকা। ভাই কোথা থেকে আসছিলেন?
হাসনাবাদ।
হাসনাবাদ থেকে আসছে ভাই। ভাই সুন্দর একটা গরু নিয়েছে 80,000 টাকা। মাশাল্লাহ সুন্দর এই গরুটি 80,000 টাকা নিল।
বলমন্ত চর।
ভাই 70,000 টাকা সুন্দর গরু নিয়ে গেল এই হজরতপুর হাট থেকে। সুন্দর কালো গরুটি মাত্র 70,000 টাকা বিক্রি হয়েছে।
1,85,000।
1,85,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে দেখতে পারতেছেন ভাই। ভাই কত নিয়েছে এটা?
ভাই 82।
82,000 টাকা নিয়েছে সুন্দর একটি গরু। ভাই কোথায় যাবে এটা গরুটা?
বাতাকান্দি যাবো, কুমিল্লা বাতাকান্দি।
কুমিল্লা থেকে আসছে ভাই গরু কেনার জন্য। 82,000 টাকা সুন্দর একটি গরু নিয়ে গেল হজরতপুর হাট থেকে। ভাই কত নিয়েছে এটা?
1,60,000 ভাই।
1,60,000 টাকা। কোথায় যাবে ভাই?
মিরপুর একে ভাই।
মিরপুর 1 থেকে আসছে। দর্শক দেখতে পারতেছেন এই গরুটা 1,60,000 টাকা দিয়ে নিয়েছে ভাই। গরুটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। কত নিয়েছে এটা?
1,60,000।
1,60,000 টাকা। ভাই কোথায় যাবে গরুটা?
গরুটা জিঞ্জিরা।
কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ থেকে আসছে। 1,60,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পারতেছেন 1,60,000 টাকা। নিল ভাই কত নিল?
1,15,000।
1,15,000 টাকা। মাশাল্লাহ সুন্দর একটি গরু দেখতে পারতেছেন ভাই কিনেছে 1,15,000 টাকায়। ভাইয়ের গরুটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। 2,32,000 টাকা। কোথায় যাবে এটা?
এটা কেরানীগঞ্জ, গোলাম বাজার।
কেরানীগঞ্জ থেকে আসছেন।
গোলাম বাজার, হ্যাঁ
2,32,000 টাকা। আজকে বাজার দর কিরকম মনে হচ্ছে?
ভালো।
মাশাল্লাহ সুন্দর একটি মহিষ কিনে নিয়ে গেল ভাই। ভাই কত নিয়েছে দুটো?
1,20,000।
1,20,000 টাকা। ভাই কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে ভাই, পুরান ঢাকা থেকে আসছে। 1,20,000 টাকা সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল এইমাত্র হজরতপুর হাট থেকে দেখতে পারতেছেন 1,20,000 টাকা সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। ভাই কত নিল এটা?
40 40।
দেখতে পারতেছেন ভাইরা সুন্দর একটি বাছুর গরু কিনে নিয়ে গেল 40,000 টাকায় এইমাত্র হজরতপুর হাট থেকে। সুন্দর গরুটি আমার অনেক পছন্দ হয়েছে। ভাই কত নিয়েছে? কত কত?
এক দেড় দেড়
1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এইমাত্র হজরতপুর হাট থেকে দেখতে পারতেছেন দর্শক সুন্দর একটি গরু এইমাত্র 1.5 লাখ টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে মাশাল্লাহ। কত নিছে ভাই? 70,000 টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাছুর গরু বিক্রি হয়ে গেল 70,000 টাকায়।
কত নিল ভাই?
1,12,000।
1,12,000 টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল এই মাত্র দর্শক হজরতপুর হাট থেকে। কত নিছে ভাই দুটো?
1,55,000।
জোড়া 1,55,000 টাকা দেখতে পারতেছেন দর্শক, সুন্দর দুটি গরু বিক্রি হয়েছে 1,55,000 টাকা। কাকা কত নিল এটা?
5।
1,05,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন দর্শক, সাদা কালার একটা গরু 1,05,000 টাকা বিক্রি হয়েছে এই মাত্র ঢাকার হজরতপুর হাট থেকে। ভাই কত নিছে? কত?
1,62,000।
1,62,000 টাকা কালো সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। কত নিয়েছে এটা? 2 লাখ টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল। কোথা থেকে আসছেন ভাই?
সাভার।
সাভার থেকে আসছে। 2 লাখ টাকায় সুন্দর একটি লাল গরু দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ। 1,05,000 টাকা সুন্দর একটি গাই গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। নিল কত?
1,20,000।
1,20,000 টাকা সুন্দর একটি সাদা গরু বিক্রি হয়ে গেল দেখতে পারতেছেন দর্শক।
আপনি এই লাইভ কবে সরাসরি দেখাইবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবে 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 ভাই।
2,15,000।
2,15,000 টাকা দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল এই মাত্র 2,15,000 টাকা সুন্দর একটি কালো পাহাড় বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে।
85, 185।
185,000 টাকা লাল একটি পাহাড় গরু বিক্রি হয়ে গেল এই মাত্র 1,85,000 টাকা দেখতে পারতেছেন দর্শক। কত নিচে এটা?
1,80,000।
1,80,000 টাকা দর্শক সুন্দর একটি লাল পাহাড় বিক্রি হলো।
আপনার ই কোথা, ইয়ের নাম কি?
রাখালগড়।
রাখালগড়।
ধন্যবাদ আপনাকে।
25।
4,25,000 কটা?
দুটা, এই একটা ওই একটা সাদা।
ওই সামনে দেখতে পাচ্ছেন দর্শক আরেকটা সাদা গরু আর কালো গরু 4,25,000 টাকা বিক্রি হয়ে গেল। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, কত ভাই? 2,20,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। ভাই কত নিয়েছে?
85,000 টাকা।
85,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো। ভাই কত নিয়েছে?
19 19 1
19,000, 1,19,000 টাকা আরেকটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। কত নিছে? কত নিছে?
70 70।
সাদা সুন্দর একটি বাছুর গরু বিক্রি হয়ে গেল এই মাত্র 70,000 টাকা দেখতে পাচ্ছেন দর্শক। মহিষটা কত নিয়েছে?
70।
1,70,000 টাকা সুন্দর একটি মহিষ গরু বিক্রি হয়ে গেছে দর্শক দেখতে পারতেছেন ঢাকার হজরতপুর হাট থেকে। এখানে আরেকটা গরু কত নিয়েছে?
1,38,500।
1,38,500 টাকা একটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল। এখানে আরেকটা গরু কত নিয়েছে ভাই? কত নিয়েছে?
1,15,000। 1,15,000।
1,15,000 টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। আঙ্কেল কত নিয়েছে এটা?
147।
1,47,000 টাকা। কোথা থেকে আসছেন আঙ্কেল?
ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে আসছেন। মাশাল্লাহ 1,47,000 টাকায় এই গরুটা বিক্রি হয়েছে আঙ্কেল ধানমন্ডি থেকে আসছে মাশাল্লাহ।
1,17,000।
1,17,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পারতেছেন দর্শক। এখানে আরেকটি গরু কত নিয়েছে ভাই?
18, 1,18,000।
1,18,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক এইমাত্র হজরতপুর হাট থেকে। কত নিয়েছে ভাই?
82 82।
82,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক এইমাত্র হজরতপুর হাট থেকে। কত নিয়েছে? কত এটা কত নিল? দুইটা 3,25,000 টাকা বিক্রি হয়ে গেল সুন্দর দুটি গরু, একটা বড় একটা ছোট গরু 3,25,000 টাকা সুন্দর দুটি গরু বিক্রি হয়ে গেল দর্শক হজরতপুর হাট থেকে।
1,10,000।
1,10,000 টাকায় সুন্দর একটি গরু দর্শক দেখতে পারতেছেন। কোথা থেকে আসছেন ভাই?
মাতুয়াইল।
মাতুয়াল থেকে আসছে এই ভাই, ধন্যবাদ আপনাকে।